গাড়ি একটা সুবিধা নিতে পারবেন দুইটা, টু ইন ওয়ান। গাড়ি কিন্তু উল্টায় রাখছে, প্যাসেঞ্জার টানতে পারবে, মালও টানতে পারবে।
মালও টানতে পারে। আমি
ফ্যামিলি মেম্বারদের নিয়ে একসাথে চলতে পারবেন। গাড়ি আছে বন্ধু, আর একটা আছে দুর্জয়, একটা তিন চাকা, একটা আছে দুই চাকার গাড়ি ভাইয়া।
জি, এটার পিছন সাইডে রয়েছে ক্যামেরা, সামনে রয়েছে চারশো বারো চাকা।
আচ্ছা,
তারপরে গাড়িটা হচ্ছে সিএনজি মডেলের, লুকিংটা দেখতে সবার একেবারে পছন্দনীয়। ঢাকা শহরের অলিগলিতে চলে বউ গাড়ি, যেটা হচ্ছে মিশুক।
তোর মতন দেখা যাচ্ছে ভাইয়া,
এখানে কিন্তু ছোট্ট বাবুকে বসাতে পারবে, এই যেটা, তারপরে পিছনে একজন বসাতে পারবে।
পারবে। আচ্ছা ছোট্ট বাবু, আচ্ছা
আর এই যে চলমান, এটা কন্ট্রোলার, এই যে দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, সারাদিন চলতে পারবে।
আচ্ছা, দশ টাকা চার্জে সারাদিন চলবে, মানে এক চার্জে কত কিলো চলে আনুমানিক?
এক চার্জে ষাট কিলো চলবে। সামনের দিকে ফেস করে বসতে পারবে, এই যে সামনের দিকে ফেস, এই যে ব্যাক সাইড ফেস, এই যে পিছন চাকার ব্রেক, যেটা আপনার তেলের ব্রেক, ব্রেকটা যখনই হবে একেবারে স্মুথলি হয়ে যাবে। এই যখন বসবে ড্রাইভার, এই চার্জিং ব্যাকআপ এবং লাইফ টাইম অনেক বেশি হবে।
আবার লক করে দিবে উনি ভিতর থেকে।
এই পার্টটা কিন্তু ডাবল ডাবল, যে অটো গাড়িতে এগুলো সিঙ্গেল হয়, এই গাড়িগুলো আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি এবং অ্যাসিড পানি ব্যাটারি দুটো অপশনই নিতে পারবেন।
ডাবল।
স্কুল কলেজ পড়ুয়া বা ছাত্র যারা আছে কাছাকাছি ডিস্টেন্সে তিরিশ চল্লিশ কিলোমিটার মধ্যে মুভ করে, তার কিন্তু অ্যালয় রিং এবং এটা হাইড্রোলিক ব্রেক। ইজি বাইক, সানডে বোরাক, ফোল্ডিং সিট, এই যে ফোল্ডিং সিটের মধ্যখানে দাতাই মোটর হয়, এই যে দাতাই মোটর, এসপার মডেলের গাড়ি, এসপার এটা ওই ইজি বাইক। এখানে হচ্ছে বউ গাড়ি, চিকুন চাকার রিক্সা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা।
বহুত কাঙ্ক্ষিত গাড়ি আমাদের সামনে আছে। এছাড়াও আছে আকিজ মোটরসে চলে আসছি ফারজানা এন্টারপ্রাইজ। ভাই একটু পিছনের দিকে জানতো আপনাদের কি কি গাড়ি আছে আমরা যদি।
আমাদের কাছে এখানে রয়েছে মডার্ন টাচে মিশুক, মডার্ন টাচের তিন সাইড বোর্ড মিশুক, তারপর আছে mini Borak modern touch, Sunday mini Borak, Sunday mini Borak.
আচ্ছা,
তারপর আমাদের সামনে রয়েছে ডয়ডু, যেটা একেবারে পরিচিত ব্র্যান্ড। তারপর এখানে রয়েছে ফোল্ডিং সিটের সান্ডি বোরাক, এপাশে রয়েছে সেটিং হবে সান্ডি বোরাক, এপাশে two in one pick up, যেটাতে প্যাসেঞ্জার মন করবে মালামাল করে দেয়।
আকিজ মোটরসের জনপ্রিয় গাড়ি কিন্তু এটা।
সর্বশেষ জনপ্রিয় গাড়ি আকিজ এবং রয়েছে যেটা হচ্ছে মডার্ন টাচের তৈরি, আমাদের কাছে পাচ্ছেন নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা ভাইয়া, এই গাড়ির বিস্তারিত তো আমরা এখন জানবো।
অবশ্যই শুনবো। ইজি বাইক বোরাক সান্ডি, তারপর রয়েছে জাইওয়ানের টিনের ছাদ, স্টিল ছাদ যেটা, ইজি বাইক দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ফোল্ডিং সিটের সান্ডি, এটা হচ্ছে সান্ডি ইজি বাইক, যেটা হচ্ছে ফোল্ডিং সিট, সামনের দিকে ফেস করে বসতে পারবে, এই যে সামনের দিকে ফেস, এই যে ব্যাক সাইড ফেস, অর্থাৎ আপনি বুথ সাইডে প্যাসেঞ্জার বসতে পারবেন।
ওকে,
তারপর আমাদের কাছে রয়েছে এইচ পাওয়ার, যেটা এইচ পাওয়ারের ইজি বাইক।
ফ্যামিলি মেম্বারদের নিয়ে একসাথে চলতে পারবেন। গাড়ি আছে বন্ধু, আর একটা আছে দুর্জয়। আচ্ছা, একটা তিন চাকা, একটা আছে দুই চাকার গাড়ি ভাইয়া, বউয়ের মতন দেখা যাচ্ছে ভাইয়া।
ঢাকা শহরের অলিগলিতে চলে বউ গাড়ি, যেটা হচ্ছে মিশুক। তারপরে এখানে হচ্ছে বউ গাড়ি, চিকুন চাকার রিক্সা।
চিকন চাকার রিক্সা, মিশুক চাকার বউ গাড়ি। আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, এক নজরে যদি
মিশুক চাকার। আচ্ছা ভাইয়া, এখানে কিন্তু শুধু গাড়ি আর গাড়ি, আর মেইন রোডের সাথে নারায়ণগঞ্জ জালকুড়ি বলছেন। হ্যাঁ, এই গাড়ি বিস্তারিত কিভাবে নিবেন, কত টাকা দিয়ে কিনবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু জানাবো, ভিডিওটার সঙ্গেই থাকবেন।
কড়ইতলা যে
ভাইয়া প্রথমেই
চলে আসছে মডার্ন টাচের, যে গাড়িটা ঢাকা শহরে অনুমোদন পাবেন, যেটা বুটেক্স থেকে দেওয়া এবং প্রশাসন থেকে ইতিমধ্যে বলা হয়েছে।
আচ্ছা
আমাদের গাড়িগুলোর ফিচার কি একবারে দেখেন, এই যে এটা লক করা যাবে, এই যে লক করে দিবে, এই যে লক, এবং এটাতে রয়েছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, এই যে পিছন চাকার ব্রেক, যেটা আপনার তেলের ব্রেক, ব্রেকটা যখনই হবে একেবারে স্মুথলি হয়ে যাবে।
লক লক করতে পারবে,
এই যখন বসবে ড্রাইভার, এই যে লক করে দিবে, লক সিস্টেম, লক খুলতে পারবে।
আবার লক করে দিবে উনি ভিতর থেকে। আচ্ছা, একেবারে সুন্দর, আবার লক খুলতে পারবে।
এবং শুধু তাই না, এই গাড়িগুলোর প্রতিটা জায়গায় যে ফিচারগুলো রয়েছে, এই যে এখানে দেখেন, এই যে এটা এর মধ্যে টান দিবেন আর এখানে লক সিস্টেম করে যাবে, এই প্রাইভেট কারের মধ্যে।
আর কি থাকবে এটার? আচ্ছা, এক খুলে যাবে, মানে প্রাইভেট কারের মতন। আচ্ছা, তারপর
এইগুলো একেবারে যে নকশাটা দেওয়া হয়েছে, যেইভাবে প্ল্যানটা দাঁড় করানো হয়েছে, সেইভাবেই এই গাড়িটাকে মডিফাই করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মডার্ন টাচ মোটর, এটা প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে এই ব্যাটারি দিয়ে এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর,
এই ডিসকাউন্টের আলোকে আপনি যে কোনো জায়গায় ঢাকা শহরে ডেলিভারি নিতেও ফ্রি, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
যদি আপনি ডিসকাউন্টটা নেন তাহলে সরাসরি ডিসকাউন্ট দশ হাজার টাকা, আর যদি বলেন না আমাকে পৌঁছে দেন,
যেমন আমাদের কাছে এক ভাইয়া আছে, কথা বলতে কি সমস্যা আছে কিনা? আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আসছেন। আপনারা তো আমরা সাজায় আনি নাই, আপনি তো নিজের ইচ্ছায় আসছেন।
না না, আমার ইচ্ছা মাল কিনতে আসছি।
ভাইয়ের ভিডিও দেখে কি মাল কিনতে আসছেন?
আমি আসছি ওই লিথিয়াম কেনার জন্য।
লিথিয়াম, মানে যে রেট বলছে আসলে কি নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দুইটা আমি বুক দিতে চাচ্ছি আর কি।
বুকিং দিতে চাচ্ছেন। ওকে, লিথিয়াম ব্যাটারি, গাড়ির ব্যাটারি, মানে সারা বাংলাদেশে আর কি যাচ্ছে। তারপরে আকিজ মোটরস এর একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
আকিজ মডেলের অত্যাধুনিক যে গাড়িটা আমাদের কাছে রয়েছে, এটার পিছন সাইডে রয়েছে ক্যামেরা, সামনে রয়েছে চারশো বারো চাকা।
আচ্ছা,
তারপরে গাড়িটা হচ্ছে সিএনজি মডেলের, লুকিংটা দেখতে সবার একেবারে পছন্দনীয়, এবং হাতের গিয়ার আছে, পায়ের গিয়ার আছে, এবং সিটগুলো হচ্ছে অনেক বড়, যেখানে চারজন বসতে পারবেন, এখানে মধ্যখানে তিনজন, সামনে ড্রাইভারের সাথে একজন, মোট নজন বসতে পারবেন।
একদম মন জোড়ানোর মতন একটা গাড়ি এটা, অনেক বড় থাকবে। ভাই আপনি একটু উঠেন তো, আমি একটু না উঠলে বুঝতে পারবে না হয়তো বা। আচ্ছা দেখেন ভাইয়া কিন্তু একা উঠছে,
এই দেখেন, এই যে হ্যাঁ, আর
মানে চারজন সুন্দর মতন বসতে পারবে।
হ্যাঁ সুন্দর। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এই পার্টটা কিন্তু ডাবল, ডাবল, যে অটো গাড়িতে এগুলো সিঙ্গেল হয়, এটা কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট।
ডাবল। আচ্ছা, দুই পাশেই আমার আছে।
হ্যাঁ, যেখানে আপনার এই যে প্রাইভেট কার বা এই গাড়িগুলো তো হয়, এবারে যেটা ডাবল, বাট কিন্তু ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল থাকবে। মানে ভিডিওতে কিন্তু দুর্দান্ত আসতেছে প্রিয় দর্শক, আসলে দেখতে ফেস টু ফেস অনেক সুন্দর থাকবে।
এবং হাইলাইট, হাইলাইট গুলো খুব সুন্দর, হাইলাইট লাইট গুলো, এবং এই যে লুকিং গ্লাস গুলো খুব সুন্দর, হ্যাঁ মুভ করতে পারবে।
ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ডাবল লাইট থাকবে প্রত্যেকটা, ডাবল লাইট থাকবে প্রত্যেকটা। আচ্ছা, এটা বাজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে কি থাকবে এটার উপরে?
জি, এটার উপরে রয়েছে পর্দা এবং সাইডে থাকবে সাইড
পর্দা,
সাইড
পর্দা।
সাইড পর্দাও থাকবে।
কমপ্লিটলি এই গাড়িটা একটা সুন্দর গাড়ি, যেখানে আপনার অনেক প্যাসেঞ্জার বহন করে নিয়ে যেতে পারবে।
এই গাড়িটা আমাদের থেকে যদি কেউ পানির ব্যাটারি দেন নেয়, সেক্ষেত্রে নিতে পারেন দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দু লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে তিন লাখ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার, তিন লাখ ষাট হাজার। মানে আজকে এমন একটা ভিডিও হতে যাচ্ছে যে এক ভিডিওতে সব ধরনের গাড়ি দেখাবো।
আর সব ধরনের গাড়ি আছে এবং রয়েছে ডিসকাউন্ট অফার।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ফারজানা এন্টারপ্রাইজ ভাইয়া, Talukdar auto and parts battery, Talukdar auto and battery.
জি G জি
সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে সাইনবোর্ড চাষার যে রোড আছে, এই রোডে চলে আসবে।
আচ্ছা,
এই যে এখানে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জালকুড়ি ফ্লাইওভার।
ওকে,
এই উৎসব গাড়ি আসছে গুলিস্তান অথবা বাইতুল মোকাররম থেকে, অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্লাইওভার থেকে কিন্তু গাড়ি নামতেছে।
জি, তো সরাসরি এসে আমাদের দোকানের সামনে নামতে পারবে, ওভারব্রিজটা পার হয়ে নামলেই হবে।
আচ্ছা, তারপরে ভাইয়া? আচ্ছা,
যে
গাড়ি একটা সুবিধা নিতে পারবেন দুইটা, টু ইন ওয়ান। গাড়ি কিন্তু উল্টায় রাখছে, প্যাসেঞ্জার টানতে পারবে, মালও টানতে পারবে।
মালও টানতে পারে। আমি এই যে এখানে নামিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, নামাচ্ছেন ভাইয়া, দেখতে পারতেছি। আচ্ছা, মানে একাই নামানো যায় আর কি, একেবারে ইজি প্রসেস আর কি।
এক নামানো যায় একাই, কিন্তু অর্থাৎ এখানে এটাকে যখন আপনি মালামাল টানবে তখন এই যে এটা উপরে, এই যে এই উপরে উঠে দেবে,
আচ্ছা, চমৎকার, মানে মালও টানতে পারবে, প্যাসেঞ্জার বা যাত্রী দোনোটাই একটার ভিতরে, আবার রাখতেও পারবে।
প্যাসেঞ্জারও টানতে পারবে, দুটোই অপশন রয়েছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে পানির ব্যাটারি দিয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক মেট্রো সিম,
মেট্রো সিম, মেট্রো সিমের প্রজাপতি মডেলের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে বাংলাদেশের সর্বোচ্চ জায়গা, একটা এক্সট্রা জায়গা থাকবে যে চারশো বারো টাকা।
তিন চাকার গাড়ি, একটা এক্সট্রা চাকা থাকবে। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া? এটা তো আপনারা গাড়িটা নিজেরা ফিটিং দিচ্ছেন, মানে আপনারা নিজেরাও বানান?
এটা আমরা এটা ফিটিংস করতেছি, ফিটিংস করতে চলমান না, আমরা নিজেরা বানাই না, এটা পার্টসগুলো আলাদা আসে, আমাদের এখানে ফিটিংস হয়, ফিটিংস হচ্ছে জি।
ও জাস্ট এখানে এসে ফিটিং হয়, বাইরে থেকে আসে এগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিটলি ফিটিং করা, আর ওটা ছিল ফিটিংস এর আগে, এই যে চলমান ফিটিংস, এটা হচ্ছে পার্থক্য।
ওকে, আগে
এটা হচ্ছে আপনার মিশুকের মধ্যে ফোল্ডিং সিট, মিশুকের মধ্যে ফোল্ডিং সিট, এই যে সামনের দিকে ফেস করে বসতে পারবে, পিছন দিকে ফেস করে বসতে পারবে।
ফোল্ডিং আরেকবার দেখান তো। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিশুকের মধ্যে ফোল্ডিং সিট। এই গাড়িটা হচ্ছে বোরাক পাওয়ার দ্বারা ইম্পোর্টকৃত। এই গাড়িগুলো আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি এবং অ্যাসিড পানি ব্যাটারি দুটো অপশনই নিতে পারবেন।
দুইটাই।
এই গাড়িটা আমাদের থেকে নিতে হলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
ছয় মাসের গ্যারান্টি থাকবে পানির ব্যাটারি।
মানে এখানে যত যত গাড়ি দেখতেছি প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারি গাড়ি ওয়ারেন্টি হবে।
ওকে,
এইখানে রয়েছে দাতাই মোটরের এই যে ডয়েডো ব্র্যান্ডের গাড়িটা, এটা হচ্ছে এই যে দাতাই মোটরের, এটা চায়না অরিজিনাল গাড়ি।
এটা তো কন্ট্রোলার, এটা কন্ট্রোলার।
এই যে এখানে দেখেন, হ্যাঁ, এটা এটা কন্ট্রোলার, এই যে দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর।
আচ্ছা, আর মোটর এই দেখাচ্ছে।
তারপর এখানে রয়েছে এই যে তামার চার্জার। অনেকেই বলে থাকে যে চার্জারটা কি তামার হবে কিনা, আমরা একটা হ্যাঁ ভিতরে এটা তামাই, কারণ এই যে দেখেন এখানে লোগে যে এই যে লং ফাই, এই যে সানডি ডিটেলসটা লেখা আছে এবং এখানে লিখে আছে কপার, এটা তামা।
আচ্ছা, এটা বাহির থেকে তো দেখা যায় না, ভিতরে কি আছে না। আচ্ছা, ডিটেইলস দেখা যাচ্ছে। আর তো কপার মানে হচ্ছে আপনার তামাই বোঝাচ্ছে।
হ্যাঁ, আর এখানে রয়েছে পর্দা, এই গাড়িটার সাইড পর্দাগুলো। এই গাড়িটা যাবে চাঁদপুরে। এই এটাও কিন্তু আপনার এই যে অলরেডি পিক আপ এসে আছে, এটা চাঁদপুর যাবে।
প্রাইসটা কত রাখতেছেন এটার?
এটার প্রাইস হচ্ছে দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যারা আসতে পারবে না, বিশ্বাসের উপরে আপনাকে অর্ডার করলে তো পৌঁছায় দিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে আমাদেরকে যদি অ্যাডভান্স পেমেন্ট থার্টি পার্সেন্ট করে দেন অথবা কনফার্মেশন পেমেন্ট করেন, আমরা তাহলে গাড়িটা পাঠিয়ে দেবো।
দুই লাখ টাকার জায়গায় হয়েছে আপনার পঞ্চাশ ষাট দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, যেমন এই গাড়িটা আমাকে দশ হাজার টাকা পেমেন্ট করছে, যেহেতু আমার এরিয়ার মধ্যে আমি এই গাড়িটা পাঠিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্যাশ রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, পিছনে যে গাড়িগুলো আছে ভাইয়া, ভাইয়া কিন্তু গাড়িতে উঠে পড়ছে, এই হচ্ছে বন্ধু লেখা আছে, বন্ধু বলতে আমরা বুঝি আপনজন, কাছের মানুষ।
<laughs> ফ্যামিলি প্যাক যাকে বলে।
আচ্ছা, একসাথে ফ্যামিলি মেম্বার নিয়ে চলতে পারবে।
এই যে দেখেন এখানে এখানে কিন্তু ছোট্ট বাবুকে বসাতে পারবে, এই যে এটা, তারপরে পিছনে একজন বসাতে পারবে, আর এই যে চলমান।
আচ্ছা, ছোট্ট বাবু। আচ্ছা, আর এই পাশে কি আছে ভাইয়া?
এই পাশে আছে দুর্জয়, অর্থাৎ দুজন স্কুল কলেজ পড়ুয়া বা ছাত্র যারা আছে কাছাকাছি ডিস্টেন্সে তিরিশ চল্লিশ কিলোমিটার মধ্যে মুভ করে তাদের যাতায়াত করার জন্য আকিজ মোটরস।
দূর যায় যাতায়াত করে। আকিজ মোটরস, আকিজ মোটরস দুটোটাই প্রাইস কেমন কি রাখতেছেন?
জি হ্যাঁ, এটা এই থ্রি থ্রি সিটের বন্ধু গাড়িটা আমাদের থেকে নিতে পারবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
ব্যাকআপ কেমন হবে?
আর এখানে হচ্ছে এটা কিন্তু অ্যালয় রিং এবং এটা hydraulic brake, hydraulic brake.
তেতাল্লিশ হাজার টাকা। Hydraulic brake,
এই যে অ্যালয় রিং এর গাড়িগুলো যে দেখেন অ্যালয় রিং, এটা কিন্তু খুব জং পড়বে না এবং খুবই ভালো।
চাপ পড়বে না, জং ধরবে না সহজে।
আর এটাও কিন্তু আপনার এই যে অ্যালয়, এই যে নিয়ে এটাও কিন্তু অ্যালয় রিং।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা আবার এক লক্ষ দশ। এটা তো আপনার ব্যাটারি চালিত, মানে তেলের কোনো খরচ নাই।
সবগুলি ব্যাটারি চালিত, না তাহলে কোনো খরচ নাই। শুধু তাই নয়, আপনার দশ টাকার খরচে সারাদিন চলতে পারবে, সারাদিন চলতে পারবে।
কত? দশ টাকা চার্জে সারাদিন চলবে। মানে এক চার্জে কত কিলো চলে আনুমানিক?
এক চার্জে ষাট কিলো চলবে, ষাট একই সমান ষাট ষাট থেকে ষাট থেকে সত্তর কিলো পর্যন্ত চলতে পারবে।
ষাট কিলো। আর এই পাশেরটা ষাট কিলো মানে কিন্তু অনেক। আচ্ছা, তিন চাকা নিবেন হচ্ছে যারা হচ্ছে মানে চালাইতে একটু প্রবলেম হয়, একটু বয়স্ক হইলে বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে, বাচ্চাদের নিয়ে, সেই ক্ষেত্রে এটা সুন্দর হবে।
জি
ওকে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, ভালো লাগলে আসবেন, আর আসার পরে ভালো না লাগলে নিবে না, কোনো সমস্যা নাই। যেমন ভাইয়া আসছে ভালো লাগছে এখন নিবে।
অবশ্যই নিবে। জি এটা হচ্ছে ইজি বাইক সানডে বোরাক ফোল্ডিং সিট।
ওকে, ভিতরে যেইগুলো আছে,
এই যে ফোল্ডিং সিটের মধ্যখানে দাতাই মোটর হয়, এই যে দাতাই মোটর এটা সামনের দিকে ফেস করে বসতে পারবে এবং পিছন দিকে ফেস করেও বসতে পারবে, অর্থাৎ বোথ সাইড হ্যাঁ মালামালা রাখতে পারবে।
আচ্ছা একটু দেখান তো ভাইয়া, ভাঁজ করতে পারবে, এইখানে কিন্তু মালামালও রাখতে পারবে যদি বেশি কিছু। আচ্ছা, এটার ব্যাকআপ কেমন হবে? কত ঘন্টা মাইলেজ হবে? কত কিলো?
এটা পানির ব্যাটারি দিয়ে একশো চল্লিশ কিলো পর্যন্ত চলতে পারে। আর পানির ব্যাটারি দিয়ে এটার দাম পড়বে আপনার দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ
যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। তারপরে যেটা আছে
এটা হচ্ছে টিনের ছাদের স্টিল ছাদ যেটা, এটা হচ্ছে জাই ওয়ান ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে এই যেটা হচ্ছে ব্যাক সাইড করে বসবে। এই গাড়িগুলো এই যে জাই ওয়ান ব্র্যান্ডের, এই যে জাই ওয়ান কথা সব জায়গায় লেখা আছে। এই গাড়িটা টিনের সাথে নিতে পারবেন আমাদের থেকে এসিড পানির ব্যাটারি দিয়ে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে তিন লাখ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
তারপর রয়েছে সানডি আরেকটি ইজি বাইক, সেটাও ফোল্ডিং সিট, যে সামনে পিছিয়ে করে বসতে পারবেন উভয় সাইড। এই গাড়িটা আমরা দাম নিচ্ছি দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নেন দু লক্ষ পঁচাশি হাজার টাকা ডিসকাউন্টের পর। তারপর রয়েছে এখানে এসপার মডেলের গাড়ি, এসপার এটা ওই ইজি বাইক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দু লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সবুজ কালারের গাড়িটা দাতাই মোটর হবে, দাতাই কন্ট্রোলার হবে, এবং বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার হবে।
এই গাড়িগুলো হচ্ছে বউ মিশুক গাড়ি নিয়ে পরিচিত। হ্যাঁ ভাইয়া, তো আমরা এইগুলো সম্পর্কে একটু ধারণা দিব এখন না?
হ্যাঁ, বহু মিশুক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে, নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা শুরু করেন। আচ্ছা
যদি কোনো ভাই এটা পাউডার ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
আর যদি কোনো ভাই এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক ব্যাটারিতে চলবে পাঁচ বছর, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
ওকে, তারপরে যেগুলো আছে
তারপরে এটা হচ্ছে চিকুন চাকা রিক্সা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আশি হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার টাকা।
আশি হাজার। লিথিয়ামে তো চার্জিং ব্যাকআপ অনেক হবে, মাইলেজ বেশি হবে
অনেক বেশি জি, চার্জিং ব্যাকআপ এবং লাইফ টাইম অনেক বেশি হবে, পাঁচ বছর পর্যন্ত লিথিয়াম ব্যাটারিটা থাকবে, অনেক বেশি হবে।
অনেকটা, লংজিভিটি অনেক বেশি হবে, লংজিভিটি
এটা হচ্ছে আপনার চিকুন চাকার রিক্সা, অন্য আরেকটি কালার, দুটি কালার পাশাপাশি, এটাও নিতে পারেন আমাদের থেকে পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আশি হাজার টাকা।
আশি হাজার।
তারপর এখানে আছে নীল কালারের আরেকটি মিশুক গাড়ি, এই গাড়িটার দাম পড়বে পাউডার ব্যাটারি দেওয়া এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমাদের অবস্থানটা আবার দর্শকদের উদ্দেশ্যে বলে দেবো, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একবারে মেইন রোডের পাশে।
ভিন্ন ভিন্ন থাকবে একেবারে মেইন রোডের পাশে। আর ভাইয়া এই গাড়িগুলো যারা নিতে আসবে, আসার আগে যদি আপনার সাথে একটু ভিডিও কলে কথা বলতে চাই অবশ্যই বলবেন তো, সময় নিয়ে বিস্তারিত জানতে চাই।
অবশ্যই। হুম,
আর আসার পরে দেখবে, যদি পছন্দ না হয় নিবে না, ওনার মনের ব্যাপার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি রাইট আছেন কিন্তু মনে হচ্ছে যে উনি রাইট নাই,
এক্ষেত্রে একটা বিষয় কি, অনেকে কয়েকবার ফোন দিয়ে মনে করে আসলে যেহেতু অনলাইন বিজনেস আমাদের ফোনের পরিমাণটা বেশি, একবার যদি না পান সেক্ষেত্রে আরেকবার ফোন দিবেন, যে ফোনটা একটু না পাইলে না পাওয়া পর্যন্ত দিবেন প্লিজ, কারণ ফোন অধিক হওয়াতে এই সমস্যাটা হয়, জন্য আবার অভিযোগ দিবেন না ফোন ধরি না।
ট্রাই করবেন। ওকে ওকে ভাইয়া।
আসলে
আচ্ছা, ফারজানা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে আবারও জানাই সুস্বাগতম। ভাইয়া কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকবেই।
Hundred percent.
ওকে, আপনারা কমেন্টসে জানাবেন বিশেষ করে আসলে ঠিক আছে কিনা। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।